আসসালামু আলাইকুম। এই ক্লাসের মাধ্যমে আমরা ICT chapter three সংখ্যা পদ্ধতির সকল সংখ্যার যোগ বিয়োগ করা শিখতে পারবো। এই ক্লাসটি করলে সংখ্যা পদ্ধতির যোগ বিয়োগে আর তোমার কোনো ধরনের সমস্যা থাকবে না এবং নতুন কোনো টেকনিকের মাধ্যমে তুমি শিখতে পারবে। তো আমরা শুরুতেই দুইটা জিনিস লিখে রাখবো ভালোভাবে। দেখো, একটু বোঝার চেষ্টা করো। আমরা ফার্স্টে যেই সংখ্যারই যোগ করি না কেন, যোগ করার পর বেস যদি আসে, মানে যেই সংখ্যার যোগ করতেছে ওটার যদি বেস আসে কিংবা বেজের বেশি আসে, তখন বেসটা বিয়োগ করে দিব। কি? বেসটা বিয়োগ করে দিব। জাস্ট এটা তুমি লিখে রাখো, দেখবা কত পানি হয়ে যায় তোমার কাছে। তারপর দেখো, বিয়োগ করার সময় কি করব? উপরের সংখ্যা ছোট হলে বেস যোগ করব, আর হাতে কত থাকবে? এক থাকবে। আর এখানে বেস বিয়োগ করলে হাতে কত থাকবে? এক থাকবে। এবার একটু আমরা প্র্যাকটিক্যালি জিনিসটা দেখি। প্র্যাকটিক্যালি দেখলে দেখবা কতটা সহজ। আমরা ডেসিমাল সংখ্যার এখন আগে যোগ করব, ওকে? তারপর বাইনারি, তারপর octal, তারপর hexadecimal. তাহলে ডেসিমাল সংখ্যা যদি যোগ করি, ডেসিমালের বেস কত? দশ। এটা আমাদের মাথায় রাখতে হবে। তাহলে সাত আর পাঁচ যোগ করলে কত হয়? সাত আর পাঁচ যোগ করলে হয় বারো। কত হয়? বারো। আমি এখানে লিখি সাত আর পাঁচ কত? বারো। দেখো তো আমাদের ডেসিমাল সংখ্যার বেস তো দশ, তাহলে দশের দশের কি বেশি আইসা পড়ছে না? দেখো তো যোগ করার পর আমি বলছি বেস কিংবা বেজের বেশি আসলে তখন কি বেস বিয়োগ করব। কি বিয়োগ করব? বেস। তাহলে আমাদের বেস দশ, আইসা পড়ছে কত যোগ করার পর? বারো। তাহলে বেস আসলে অথবা বেসের বেশি আসলে কি করতে বলছি? বেসটা বিয়োগ করে দিতে বলছি। তাহলে বেস কত? দশ। তাহলে আমরা দশটা এখন বিয়োগ করবো এই সংখ্যাটা থেকে। তাহলে দশ যদি আমরা বিয়োগ করি আসবে কত? দুই। এটাই আমাদের এখানে লিখতে হবে দুই। ওকে, একটু একটা বোঝার চেষ্টা করো, সবগুলা তুমি পারবা। তাহলে দুইটা তো লিখলাম। এবার আমি বলছি বেস বিয়োগ করার পরেই হাতে কত আইসা পড়বে? এক আইসা পড়বে। তাহলে বেস কি বিয়োগ করছি না আমি? তাহলে হাতে কত আসবে? এক। এবার হাতের এক আমরা সবসময় এই নিচের সংখ্যার সাথে যোগ করি না, তাহলে শূন্য আর এক যোগ করলে তো একই হয়। তাহলে এদিকে এক, এক আর ছয় কত? সাত। এখন কি আমাদের বেজের সমান হয়েছে বা বেজের বেশি হয়েছে? হয় নাই কিন্তু। এখন কত আসছে? আহ সাত আসছে। কত আসছে? সাত। আমরা জানি বেস কত? দশ, তাহলে কম আসছে, এখন আর কিছু করার দরকার নেই। তাহলে কি সাত লেখা দিব। ওকে, আচ্ছা তাহলে পরে আবার করি। তাহলে আমাদের আর তো হাতে কিছু থাকে না, তাহলে দুই আর এক যোগ করলে কত হয়? তিন হয়। এবার তিন, তিনও তো বেজের ছোট, তাহলে তিন লেখা দিই। তাহলে এটার অ্যান্সার কত? সাতশো বাহাত্তর। দশমিকের ক্ষেত্রে ঝামেলা হয় না, কিন্তু অন্যান্য সংখ্যার ক্ষেত্রে একটু ঝামেলা হবে। ওকে, কারণ আমরা জানি একশো সাতষট্টি আর দুইশো পাঁচ যোগ করলে এটাই আসবে। তাহলে এটা কত?
দশমিকে। দশমিকের যোগ করার পর অ্যান্সার আসছে কত? দশমিকে। তাহলে আলটিমেটলি আমি তোমারে কোন জিনিসটা মনে রাখতে বলছি? যোগ করার পর বেজ অথবা বেজের বেশি আসলে বেজ বিয়োগ করব। কারে বিয়োগ করব? বেজটারে বিয়োগ করব। আর বিয়োগ করলেই হাতে কত আইসা পড়বে? এক আইসা পড়বে। ওকে, আচ্ছা তাহলে আমি এটা মুছে ফেলি। এবার আমরা বাইনারি সংখ্যাটাই চাই। বাইনারি সংখ্যার ক্ষেত্রে কিন্তু আবার বেস কত? দুই। তাহলে একটু বোঝার চেষ্টা করো, এক আর এক যোগ করলে কত হয়? দুই হয়। তাহলে আমরা লিখলাম এই যে দুই, এক আর এক যোগ করলে কত হয়? দুই। তাহলে যোগ করার পর আমাদের নিয়ম কি? বেস কিংবা বেজের বেশি আসলে বেস বিয়োগ করব। তাহলে এই যে বাইনারির বেস দুই, আমার আইসাও পড়ছে দুই, তাহলে বেজের সমান আইসা পড়ছে। তাহলে আমি বলছি বেস কিংবা বেজের বেশি আসলে কি বেস বিয়োগ করতে হবে। তাহলে এখন কি বেজের যেহেতু সমান আইসা পড়ছে বেসটা বিয়োগ করে দিই। বেজের সমান বা বেজের বেশি আসলে কি করব? বেসটা বিয়োগ করে দিব। তাহলে দুইয়ের থেকে দুই মাইনাস করলে থাকবে কত? শূন্য। তাহলে এদিকে লিখবো কত? শূন্য। আর আমি বলছি যতবার বেস বিয়োগ ততবার কি হাতে এক আসবে। এই যে বেস বিয়োগ করছি হাতে কত আসবে? এক। এই হাতের এক এখানে ধরবো। তাহলে শূন্যর সাথে এক যোগ করলে কত হবে? শূন্য। এখন এই একের সাথে শূন্য যোগ করলে কত হবে? এক আসবে। কত আসবে? এক আসবে। এক কেন আমরা লিখতে পারছি? কারণ এটা বেজের কম, বেস কিংবা বেজের বেশি আসলে আমরা মাইনাস করতাম, এখন তো বেশি আসে নাই। এবার আরেকটু বোঝার চেষ্টা করি। তাহলে এক আর এক আবার যোগ করে, হাতে তো আর কিছু নাই, এক আর এক যোগ করলে কত আসবে? দুই। দুই কি আমরা লিখতে পারবো? হ্যাঁ, আমরা দুই কিন্তু লিখতে পারবো না। কেন? কারণ দুই কি বেজের সমান আইসা পড়ছে। তাহলে বেজের সমান আসলে কি বিয়োগ করতে বলছি? বেজ। তাহলে কত আসবে? শূন্য। তাহলে লিখলাম আমরা শূন্য। ওকে, এখন কয়বার বিয়োগ করছি বেসটা? এই যে বেস বিয়োগ করছি, তাহলে কি হাতে কি আসবে? এক আসবে। হাতের এক আর এক কত? দুই। হাতের এক আর এক কত? দুই। তাহলে দুই, দুই তো পাইলাম। এখন হাতের এক আর এক দুই, দুই আর একে আবার কত? তিন হয়ে যেতেছে। এখানে কত হয়ে যেতেছে? তিন। তাহলে দেখো তো এখানে আমরা পাইতেছি কত? টোটাল তিন। হাতের এক ছিল, এক আর এক দুই, দুই আর একে কত? তিন। তাহলে তিন কি আমরা লিখতে পারি? তিন কি আমাদের বেস কিংবা বেজের বেশি হয়ে যায়, লিখতে পারি না। তাহলে কি করব? বেসটা বিয়োগ করব। তাহলে বেস কত বাইনারির? দুই। তাহলে বিয়োগ করি কত আসবে? এক। কত আসবে? এক। এই একটা আমরা লিখতে পারি। ওকে, তাহলে হাতে কত থাকবে? আবার হাতে আমাদের থাকবে এক, কারণ বেস বিয়োগ করলেই হাতে কত আইসা পড়ে? এক আইসা পড়ে। তাহলে হাতে এখন এক আসছে, হাতের এক আর এক কত? দুই। দুই আর শূন্য যোগ করলে দুই আসবে। তাহলে আমরা দুই কি লিখতে পারবো না, দুই কি বেজের সমান হয়ে যায়। আমরা জানি বেজের সমান বা বেশি আসলে বেস বিয়োগ করবো। তাহলে দুইয়ের থেকে দুই মাইনাস করলে আসবে কত? শূন্য। তাহলে এখানে কত লিখবো? শূন্য। আর বেস মাইনাস করলে আমাদের হাতে কত আসবে? এক আসবে। ওকে, তাহলে হাতের এক যদি এখানে লিখি কত আসবে? হাতের এক আর এক দুই, এই হাতের এক আর এই এক কত? দুই, দুই আর একে কত? তিন। এবার তিনের থেকে কত মাইনাস করবো আমরা? বেসটা মাইনাস করব। তাহলে তিনের থেকে বেস দুই মাইনাস করলে আমাদের আসবে কত? এক। এই একটা লিখলাম এইখানে। এবার বেস আমরা জানি মাইনাস করলেই হাতে কত আসে? এক আসে। তাহলে হাতের এক এখন আর কোনো সংখ্যা নাই যেহেতু এখানে বসে পড়বে। তো বুঝতে পারছো যোগের প্রক্রিয়াটা? এই দুইটা যদি তুমি বুঝে থাকো এখন এটাও বুঝবা। দেখো সবগুলার ক্ষেত্রে সেম, এই একটা প্রসেস মনে রাখা তুমি সব যোগ করে ফেলতে পারো। ওকে, দেখো সব সংখ্যার যোগ পারবে। তাহলে ছয় আর সাত যোগ করলে কত হয়? ছয় আর সাত যোগ করলে হয়, আহ আমরা জানি hexadecimal বেস কত? ষোলো। হ্যাঁ, এগুলা লেখা রাখিনি আমি, লেখা রাখলাম। ওকে, তাহলে ছয় আর সাত যোগ করলে এখন আমরা কোন সংখ্যা যোগ করব? অক্টালে। তাহলে ছয় আর সাত অক্টালে যোগ করলে কত হয়? ছয় আর সাত আমরা যোগ করি নরমালি, ছয় আর সাত যোগ করলে আসবে কত? তেরো। কত আসবে? তেরো। তাহলে আমরা কি তেরো লিখতে পারবো? লিখতে পারবো না। দেখো তো আমাদের বেজের বেশি আইসা পড়ছে, আমাদের অক্টালের বেস কত? আট। তাহলে বেজের বেশি আইসা পড়লে তখন কি মাইনাস করতে বলছি? বেস বিয়োগ করতে বলছি। তাহলে আমরা যদি তেরো থেকে আট মাইনাস করি থাকবে কত? তেরো থেকে আট মাইনাস করলে থাকবে পাঁচ। কত থাকবে? তাহলে তেরো থেকে আট মাইনাস করলে কত থাকে? পাঁচ। এই পাঁচটা এখন আমরা লিখবো। ওকে, তাহলে পাঁচটা লিখলাম। এখন কতবার বেস বিয়োগ করছি? এই যে বেস বিয়োগ হয়েছে, বেস বিয়োগ হইলেই তো এক আসবে, তাই না? আচ্ছা, হাতের এক তাহলে এখানে এসে পড়বে। তাহলে হাতের এক আর সাত কত? আট। হাতের এক আর সাত কত? আট। আট আর সাত কত? আট আর সাত আমরা জানি পনেরো। আট আর সাত কত? পনেরো। তাহলে পনেরো কি আমরা লিখতে পারবো? বেজের বেশি আইসা পড়ছে, তখন আমরা কি করব? পনেরো থেকে আট মাইনাস করব। তাহলে পনেরো থেকে আট মাইনাস করলে কত থাকে? পনেরো থেকে আট মাইনাস করলে তোমার থাকে সাত। কত থাকে? সাত। ওকে, পনেরো থেকে আট মাইনাস করলে কত থাকে? সাত। এই সাত তুমি এখানে লিখলা। এখন সাত তুমি লিখলা, লেখার পরে তুমি কি বেস বিয়োগ করছো না এখানে? তাহলে বেস বিয়োগ করলে কত থাকবে? এক থাকবে। এখানে কি আর কোনো সংখ্যা আছে? তাহলে একের এক এখানে বসে পড়বে। ওকে, তাহলে এক সাত পাঁচ এটা কোথায়? অক্টালে অ্যান্সার। আর এটা আমাদের কোথায় অ্যান্সার আসছিল? বাইনারিতে। ওকে, তাহলে আশা করতেছি তুমি বুঝতেছো। হ্যাঁ, না বুঝলে তুমি আমাকে কমেন্ট করবা। আর তোমরা অনেকেই নতুন নতুন কলেজে ভর্তি হয়েছো, তোমাদের দেখা যায় কি ICT ম্যাথ তো তোমরা করো নাই, নতুন নতুন পাইছো এই ম্যাথ গুলা, তোমরা বুঝতে অনেক কঠিন লাগতেছে তোমাদের কাছে। ওকে, তো তোমরা যারা ICT ম্যাথে যে কোনো ঝামেলা হোক আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক করবা, আমার কাছে তোমরা ICT কোর্স করতে পারো খুব সহজে, একদম দুই মাসের মধ্যে ICT তোমাদের কাছে পানি করে দিব। ওকে, আচ্ছা তাহলে আমরা এটা একটু দেখি।
hexadecimal base কত? ষোলো, আমরা মনে রাখবো। হ্যাঁ, তাহলে আমাদের এফ মানে কত? এফ মানে আমরা পড়েছিলাম, এফ মানে কত? পনেরো। এফ মানে কত? পনেরো। তাহলে পনেরো আর ছয় যদি আমরা যোগ করি কত আসবে? পনেরো আর ছয় যোগ করলে একুশ আসবে। দেখো তো আমরা কি একুশ লিখতে পারবো? আমাদের hexadecimal বেস হচ্ছে ষোলো, আমরা বেজের বেশি আসলে অথবা বেজ আসলে কি করব? বেজ বিয়োগ করব। তাহলে একুশ থেকে কত বিয়োগ করব? ষোলো। কত বিয়োগ করব? ষোলো। একুশ থেকে ষোলো বিয়োগ করলে আসবে কত? একুশ থেকে ষোলো বিয়োগ করলে তোমার আহ থাকবে উম একুশ থেকে ষোলো বিয়োগ করলে তোমার বিশের থেকে ষোলো বিয়োগ করলে থাকবে চার, তাহলে পাঁচ আসবে। কত আসবে? পাঁচ। ওকে, তাহলে এই যে পাঁচ এখানে লিখলাম। এবার এই যে বেস যে বিয়োগ করছি, বেস বিয়োগ করলে আমরা জানি হাতে এক থাকে, তাহলে হাতের এক আর এক এখানে কত হবে? দুই, দুই আর দুই কত হবে? চার। তাহলে এটা এটাই অ্যান্সার। ওকে, এখন আমরা binary biogটা দেখব। তো binary biogের ক্ষেত্রে আমাদের যে জিনিসটা মনে রাখতে হবে, উপরের সংখ্যা ছোট হলে বেস যোগ করব, আর বেস যোগ হলে হাতে কত থাকবে? এক থাকবে। ওকে, এই জায়গাটায় বেস বিয়োগের নিয়ম ছিল, আর এই জায়গায় কি বেস যোগ করব। অর্থাৎ দেখো বিয়োগের সময় বেস যোগ করতে হয় আর যোগের সময় বেস বিয়োগ করতে হয়, উল্টা। ওকে, নরমালি আমরা যে যোগগুলা করি, যোগগুলা করার সময় ধরো সাতের থেকে দুই মাইনাস করবা তুমি, কত আসবে? পাঁচ। উপরের সংখ্যা বড় হলে কোনো সমস্যা নাই, কিন্তু উপরের সংখ্যাটা যখন ছোট হবে তখন তোমার একটু কাজ করতে হবে। দেখো তাহলে আমরা একটু বুঝি, এইখানে দেখো তো উপরের সংখ্যাটা কি ছোট আর নিচের সংখ্যাটা কি বড়। এখন আমাদের তাহলে উপরের সংখ্যা যদি আহ ছোট হয় তাহলে বেস যোগ করব, কি যোগ করব? বেস। আর বেস যোগ করলে হাতে কত আসবে? এক। তাহলে আমরা জানি ডেসিমেলের বেস কত? টেন। তাহলে উপরে যদি টেন যোগ করি, পাঁচের সাথে টেন যোগ করলে কত আসবে? পনেরো। পনেরোর থেকে সাত মাইনাস করবো আমরা এখন। ওকে, পনেরো থেকে কত মাইনাস করব? সাত। তাহলে পনেরো থেকে সাত মাইনাস করলে আসে কত? আট। কত আসে? আট। এই যে আটটা লিখলাম। তাহলে এখানে কি আমরা বেস যোগ করছিলাম না? বেস যোগ করলেই তো হাতে এক আইসা পড়বে, এই হাতের একটা এই পাশে আইসা পড়বে। ওকে, তাহলে হাতের এক আসলে এখানে ছয় আর একে কত হবে? সাত। ওকে, সাত আর এখানে তো শূন্য, তাহলে সাতে শূন্য, শূন্য থেকে কি সাত মাইনাস হয়? না, এখানে কত আসছে আমাদের? সাত আইসা পড়ছে, কারণ হাতের এক ছিল, তাহলে সাত। এখন শূন্য থেকে তো সাত মাইনাস হয় না, তাহলে শূন্য কি ছোট হয়ে গেল আর নিচের সংখ্যাটা কি বড় হয়ে গেল। আমি বলছি উপরের সংখ্যাটা যখন ছোট হবে তখন কি বেস যোগ করব। তাহলে এই শূন্যর সাথে কত যোগ করব? টেন। তাহলে শূন্যর সাথে টেন যোগ করলে টেন হবে, তাহলে টেন এর থেকে সেভেন মাইনাস করলে থাকবে কত? থ্রি। আর এইখানে যে এই যে বেস যোগ হয়েছিল না, তাহলে হাতে কত থাকবে? এক আসবে। হাতের এক আর এক কত? দুই। তাহলে আমরা এখন এদিকে কত বলতে পারি? দুই। ওকে, তাহলে এদিকে সিক্স ছিল, লেখা রাখি, হ্যাঁ, আর এদিকে কত? এক। আচ্ছা, তাহলে হাতের এক আর এক কত? দুই। এখন দুইয়ের থেকে দুই মাইনাস করলে থাকবে কত? দুইয়ের থেকে দুই মাইনাস করলে শূন্য থাকবে। ওকে, আচ্ছা, তাহলে এটাই আমাদের অ্যান্সার। ওকে, তাহলে এগুলো আমরা ধরে নিছিলাম, হ্যাঁ, এগুলো বাদ। তাহলে আমাদের দেখবা তুমি বিয়োগ করলে দশমিকে এটাই আসবে। ওকে, তাহলে প্রসেসটা একটু জাস্ট বোঝার চেষ্টা করো। এবার দেখো উপরে এক নিচে শূন্য, উপরে কিন্তু বড় সংখ্যা, তাহলে একের থেকে শূন্য মাইনাস করলে কত হয়? এক হয়। ঠিক আছে, এটার তো কোনো আমাদের কাজ নাই। যখন উপরের সংখ্যাটা ছোট হবে তখনই তুমি বেসটা যোগ করে দিবা, এটাই তোমার কাজ। তাহলে উপরে দেখো তো শূন্য আর নিচে কত? এক। শূন্য থেকে এক, একটা বড় আর শূন্যটাকে ছোট, তাহলে উপরের সংখ্যা ছোট। এখন বাইনারির বেস কত? বাইনারির বেস আমরা জানি দুই, তাহলে আমরা উপরে কত যোগ করব? দুই। তাহলে আমরা যদি দুইয়ের থেকে এক মাইনাস করি থাকবে কত? এক। আর উপরে দুই ধরা মানে বেস যোগ করা মানে হাতে কত? এক থাকবে। তো এই হাতের একটা কোথায় এসে পড়বে? এই নিচে এসে পড়বে হাতের একটা। ওকে, হাতের এক যদি নিচে আসে, এবার একের থেকে এক মাইনাস করলে থাকবে কত? শূন্য। কত থাকবে? শূন্য। তাহলে আর তো কিছু নাই এখন। এখন কি আর আমরা বেস যোগ করছিলাম উপরে? না, তাহলে আর কিছু নাই। এবার দেখো এখন তুমি কি করবা, এখন তুমি এই জায়গাটায় আহ শূন্য থেকে এক মাইনাস করবা, তাই না? তাহলে শূন্য থেকে কি এক মাইনাস হবে? উপরেরটা কি ছোট হয়ে গেছে না? তাহলে উপরে কত ধরবা? দুই ধরবা। তাহলে দুইয়ের থেকে এক মাইনাস করলে থাকবে কত? এক। তাহলে উপরে যখনই বেস ধরবা তখন এই পাশে কত আসবে? হাতে এক আসবে, আর হাতের একটা কি এখানে যোগ হয়ে যায়। তাহলে হাতের এক আর এক কত? দুই হয়ে যাবে। হাতের এক আর এক কত? দুই হয়ে যাবে। তাহলে এই একের থেকে এখন কত মাইনাস করব? দুই মাইনাস করব। তাহলে দেখো তো একটা কি ছোট না আমার? এক যেহেতু ছোট আমার কত যোগ করতে হবে? দুই যোগ করতে হবে। ওকে, একের সাথে যদি দুই যোগ করি কত হবে? তিন হবে। ওকে, তাহলে তিনের থেকে এখন আমরা দুইটা মাইনাস করবো। ওকে, তাহলে তিনের থেকে দুই মাইনাস করলে থাকবে কত? এক। আর এই যে এখানে বেস যোগ করছিলাম না, এই কারণে হাতে এক আইসা পড়বে। হাতের এক আর এক কত এখানে এখন? দুই হবে। হাতের এক আর এক কত হবে? দুই। তাহলে দুইয়ের থেকে এখন শূন্য, শূন্যর থেকে দুই মাইনাস করবো, শূন্যর থেকে কি দুই মাইনাস হবে? না। তাহলে উপরের সংখ্যা যেহেতু ছোট আমরা কত যোগ করব? দুই যোগ করব। তাহলে এই জায়গায় যদি দুই যোগ করি তাহলে দুইয়ের থেকে দুই মাইনাস করলে আসবে কত? শূন্য। ওকে, আচ্ছা, তাহলে শূন্য। এখন আমরা এই যে উপরে যে দুই ধরছিলাম না, যোগ করছিলাম, তাহলে বেস যোগ করলে আমাদের কত আসে? হাতে এক আসে, হাতের এক এখানে যোগ হবে, তাহলে হাতের এক আর এক কত হবে? দুই। ওকে, আচ্ছা, এখন উপরে আছে কত? এক, নিচে আছে কত? দুই। একের থেকে দুই মাইনাস হবে না, তাহলে উপরে কত করব আমরা? বেস যোগ করে দিব। তাহলে বেস যোগ করলে দুই আর একে আমাদের বেস কত? দুই, দুই আর একে কত হবে? তিন। তাহলে তিনের থেকে দুই মাইনাস করলে আসবে কত? এক। এখন আমি উপরে কি বেস যোগ করছিলাম না, তাহলে হাতে কত আসবে? এক। হাতের এক এখানে কোনো সংখ্যা নাই যেহেতু হাতের এক এখানে বসে পড়বে। এটাই কি আমাদের বাইনারির যোগ। যদি কোনো কিছু না বোঝো আমাকে কমেন্ট করবা, কমেন্ট করলে আমি বুঝিয়ে দিব আরো ভালোভাবে। ওকে, আচ্ছা, তাহলে এখন এটা একটু দেখি, প্রত্যেকটা সংখ্যার প্রসেস কিন্তু সেম। ওকে, আমরা একটা নিয়মে শিখবো। অনেক টিচাররা তোমারে এক এক যোগ এক এক নিয়মে শিখাবে। ওকে, তো এক এক নিয়মে না যায় একটা নিয়ম শিখো, তাইলেই হবে। তাহলে অক্টালের বেস কত? আট। এবার আমরা একটু দেখি, তাহলে আমরা জানি উপরের সংখ্যা ছোট হলে বেস যোগ করতে হয়। তাহলে দেখো তো অক্টালের বেস আট, উপরের সংখ্যাটা ছোট, নিচের সংখ্যাটা কত? বড়। তাহলে দুইয়ের থেকে কি পাঁচ বিয়োগ হবে? হ্যাঁ, হবে না। তাহলে আমরা উপরে কত করব? উপরে আমরা আট যোগ করব। তাহলে আটটা যদি যোগ করি কত হবে? দশ। দশের থেকে পাঁচ মাইনাস করলে থাকবে কত? পাঁচ। ওকে, আচ্ছা, তাহলে হাতে কত থাকবে? হাতে থাকবে এক, কারণ আমরা জানি বেস যোগ করলেই হাতে এক থাকে। তাহলে ছয় আর একে কত হবে? সাত। ওকে, এবার সাতের থেকে সাত মাইনাস করব, সমান থাকলে তো জিরো আসে, তাহলে সাতের থেকে সাত মাইনাস করলে জিরো আসবে। ওকে, তাহলে এটাই কি আমার অ্যান্সার। ওকে, আচ্ছা, এবার এটাতে আসি আমরা। আমরা জানি বি মানে কত? এগারো হেক্সাডেসিমেলে, আর এফ মানে কত? এফ মানে হচ্ছে পনেরো। তাহলে এগারো আর পনেরো কত হয়? এগারো আর পনেরোতে হয় ছাব্বিশ। কত হয়? ছাব্বিশ। ওকে, আচ্ছা, তাহলে আমরা এতটুকু, সরি আমরা যোগ করে ফেলছি, এখানে যোগ হবে না। হ্যাঁ, আমাদের বি থেকে এফটা কি করতে হবে? মাইনাস করতে হবে। বি মানে কত? এগারো, আর এখানে এফ মানে কত? ষোলো। এফ মানে কত? সরি পনেরো। এফ মানে কত? পনেরো। তাহলে এগারো থেকে কি পনেরো মাইনাস হবে? হ্যাঁ, এগারো কি ছোট না আর পনেরো কি বড় না? তাহলে আমাদের এখানে এগারো, এগারোর সাথে আমরা কত যোগ করব? হেক্সাডেসিমেলের বেস কত? ষোলো। তাহলে আমরা ষোলো যোগ করব। এগারো আর ষোলোতে কত হয়? সাতাইশ। এগারো আর ষোলোতে কত হয়? সাতাইশ। এবার সাতাইশ থেকে আমরা কত মাইনাস করব? পনেরো, কারণ এফ মানে কত? পনেরো। তাহলে উপরে কত হবে? সাতাইশ। উপরে কত ধরবো? সাতাইশ, কারণ আমার এই বি কি এগারো, এগারোর সাথে ষোলো আমি কি করছি? যোগ করছি, কারণ ছোট হয়ে যায় উপরে। তাহলে বেসটা যোগ করে কত করছি? সাতাইশ। এবার সাতাইশ থেকে এফ মাইনাস করবো, মানে পনেরো মাইনাস করব। তাহলে সাতাইশ থেকে পনেরো মাইনাস করি আমরা একটু, সাতাইশ মাইনাস পনেরো, তাহলে সাতাইশ থেকে পনেরো মাইনাস করলে কত আসে? এদিকে আসবে দুই, এদিকে আসবে এক, বারো। কত আসবে? বারো। তাহলে আমরা হেক্সাডেসিমেলে বারো রে কত আকারে প্রকাশ করি? বারো রে আমরা সি আকারে প্রকাশ করি। তাহলে এটা মানে কি? সি। ওকে, আচ্ছা, তাহলে দেখো এতটুকু তো করলা তুমি, এই যে এইখানে কি বেস যোগ করছিলা না? হ্যাঁ, বেস যোগ করলে আমি বলছি কি হাতে কত আসবে? এক আসবে। তাহলে হাতের এক আর এক কত হয়? দুই হয়। তাহলে দুই আর দুই কত হবে? চার হবে। এখন তো আর বেসের কোনো সমস্যা নাই, তাহলে সমান হয়ে গেছে। তাহলে দুইয়ের থেকে দুই মাইনাস করলে, সরি আমি দুই যোগ করে ফেলছি, তাহলে এই জায়গায় কি হাতের এক আসবে, হাতের এক আর এক কত? দুই। দুইয়ের থেকে দুই মাইনাস করলে কত থাকবে? শূন্য। তাহলে শূন্য সি, এটার অ্যান্সার। ওকে, হেক্সাডেসিমেলে। তো আশা করতেছি তোমরা বুঝতে পারছো। তবুও যদি না বুঝো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা নক করতে পারো। আমি ICT তোমাদের কাছে একদম সহজ করে উপস্থাপন করার চেষ্টা করি, তারপরেও যদি তোমরা না বুঝো নক করবা। Okay, thank you.